তো দর্শক, যারা একবারে সম্পূর্ণ রেডি ফ্ল্যাট কিনতে চান, আজকে আমরা যে ফ্ল্যাটটাতে রয়েছি এটা হচ্ছে 1440 স্কোয়ার ফিট এবং এটার ঠিক সাথেই আরও একটা ফ্ল্যাট আছে, সেটা হচ্ছে 1105 স্কোয়ার ফিট। তো বিস্তারিত আমরা জানবো, খুবই রিজনেবল প্রাইসে, খুবই ইমার্জেন্সি টাকার প্রয়োজন। আর চারিপাশে কিন্তু অনেক সুন্দর একটা ফ্ল্যাট আমরা দেখাবো। আমাদের সাথে আছে আঞ্জুমারা।
আঞ্জুমান আরা বেগম।
আচ্ছা, আঞ্জুমারার আপু আছে। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপু, আপনাদের এই যে ফ্ল্যাটে আমরা রয়েছি, এটা ঠিক নিচের ফ্ল্যাটটা সেল হবে।
হ্যাঁ, নিচের ফ্ল্যাটটা জি
আচ্ছা, আমরা যেটা বলছিলাম এটা কিন্তু সম্পূর্ণ রেডি অলরেডি, ভাই মনে হয় ইন্টেরিয়রের কাজ করছে।
কাজ করছে, হ্যাঁ।
আচ্ছা, এখানে এটা কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট আমরা যেটা 1440 স্কোয়ার ফিট।
1440।
এই পাশে আমরা দেখছি এটা হচ্ছে ড্রয়িং রুম আর এটা হচ্ছে ডাইনিং স্পেসটা।
ড্রয়িং রুম, ডাইনিং,
আচ্ছা, আমরা যদি একটু ভেতরের দিকে যাই, আচ্ছা আচ্ছা, ডাইনিং বেসিং এবং হচ্ছে কমন একটা বাথরুম থাকবে।
এটা বেসিন, ডাইনিং বেসিন কমন।
এ পাশে আচ্ছা, এটা একটা বেডরুম, গেস্ট রুম।
এটা একটা বেডরুম, গেস্ট রুম বা যাই।
আপনারা দেখেন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলোর ব্যবস্থা আছে। হ্যাঁ, আচ্ছা, আমরা মানে এখানে আমরা এখন প্রায় হচ্ছে মাগরিবের আগ মুহূর্তে ভিডিও করছি।
এটা কিচেন,
কিচেনটা দেখেন কিচেনটা কত বড়। হ্যাঁ, আপনারা দেখেন কিচেনটা মাশাআল্লাহ ভালোই বড় আছে। এই হচ্ছে কিচেনটা, দেখেন এই পাশে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলোর ব্যবস্থা আছে। আচ্ছা, আমরা যদি একটু এই পাশে যাই, এই পাশে মাস্টার বেড।
এটা একটা Master bedroom,
আচ্ছা, মাস্টার বেড, মাস্টার বেডের সাথে একটা বাথরুম প্লাস হচ্ছে একটা বারান্দা আছে।
বাথরুম আছে, বারান্দা
দেখেন, আর বারান্দা থেকে কিন্তু আপনারা যদি একটু দেখেন, বারান্দা থেকে আশেপাশে কিন্তু পর্যাপ্ত পরিমাণ খোলামেলা জায়গা আছে। হ্যাঁ, আচ্ছা, আশেপাশেও দেখেন কিন্তু ভরাটের কাজ চলছে।
এবং সব ভরাট। কোনো
আর অনেকে লোকেশনটা জিজ্ঞেস করবে, আপনি লোকেশন, এক্সাক্ট লোকেশনটা আমাদেরকে একটু বলে দিন।
এক্সাক্ট হচ্ছে ইউনাইটেড ইউনিভার্সিটির পাশ দিয়ে হাতের বাঁয়ে আসতে হবে, স্যার জন উইলিয়াম স্কুল আছে, ওই দিক দিয়ে হাতের ডানে আসলেই জিজ্ঞাসা করলে আঞ্জুমানারা টাওয়ার।
আচ্ছা, মানে এটা যদি নতুন বাজার হয়ে আসি, নতুন বাজারের থেকে ইউএই ইউনিভার্সিটি থেকে এক্সাক্ট, আচ্ছা, জায়গাটার নাম হচ্ছে মগারদিয়া।
হ্যাঁ, ভিতর দিয়ে যে রাস্তাটা গেছে মগারদিয়া, হ্যাঁ মগারদিয়া বাজার বললেই নিয়ে আসবে।
আচ্ছা, মগারদিয়া, আচ্ছা, মগারদিয়া বাজার বললে আসবে, আপনারা কিন্তু অবশ্যই এসে দেখে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এইটা দেখেন ওয়াশরুমটাও যদি আমরা দেখাই, এটা হচ্ছে মাস্টার বেডের এই যে ওয়াশরুমটা, আপনারা দেখেন ওয়াশরুমের স্পেসটাও কিন্তু মাশাআল্লাহ ভালো।
বাথরুমটাও একবার দেখাতে পারেন।
আচ্ছা, এর সাথে যদি আমরা পাশে আরেকটা বেডরুম আছে, আমরা সেটা একটু দেখাবো। দেখেন যারা সম্পূর্ণ রেডি, হ্যাঁ, নিচতলাটাও কিন্তু রেডি, আমরা জাস্ট এটা হচ্ছে কমপ্লিট করা হয়েছে, এটা আমরা একটু দেখাচ্ছি। দেখেন এটার সাথেও কিন্তু
এ পাশে একটা আছে, এটা বাইরের দিকে দরজা করা হয়েছে একটা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সুন্দর সিস্টেম হয়েছে। দেখেন, হ্যাঁ, এটার বাথরুমটা হচ্ছে এই পাশে বাথরুম আর এই পাশে হচ্ছে বারান্দা, মানে বারান্দা বাথরুম একসাথে করা হয়েছে।
বারান্দা,
সিস্টেমটা খুবই ভালো লেগেছে আমার কাছে। তো এটা হচ্ছে আর কি টোটাল 1440 স্কোয়ার ফিট।
40 স্কোয়ার ফিট,
আচ্ছা, এটা ঠিক আপনার বিল্ডিংটা হচ্ছে কয়তলা আপনাদের?
আটতলা,
আচ্ছা, টোটাল জায়গা কতটুকু এখানে?
8 কাঠা,
আচ্ছা, 8 কাঠার উপরে 8তলা বিল্ডিং করা হয়েছে। ফ্ল্যাটগুলো সেল হবে কয়তলায়?
ছয়তলায়,
6 তলায় সেল হবে। আমরা এখন রয়েছি 7 তলায়।
এখন আমরা সাততলায়।
আচ্ছা আচ্ছা, এটা দর্শক আমরা এতক্ষণ আপনাদেরকে যেটা দেখালাম এটা হচ্ছে 1440 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। হ্যাঁ, এটা হচ্ছে সাততলার একটা ফ্ল্যাট আমরা দেখাচ্ছি, তবে সেল হবে হচ্ছে ছয়তলায়। আমরা ছয়তলাটাও আপনাদেরকে দেখাবো। আর এখানে কিন্তু দেখেন আমরা আশেপাশে যদি দেখ, আচ্ছা ওকে, আচ্ছা এই লিফটের স্পেস আপনারা যদি দেখেন এখানে কিন্তু লিফটের স্পেস আছে।
এটা লিফট স্পেস,
আর যেটা আমরা বলছিলাম সেক্ষেত্রে এই পাশেরটা যেটা, আচ্ছা এটা আমরা একটু দেখাই যেটা,
এটাও দেখলে হয়ে যাবে সেম, এটার নিচে। এটা হচ্ছে 1105।
আচ্ছা 1105-এ আমরা একটু ঢুকি। হ্যাঁ, যেটা আমরা দেখালাম 1440-এর ঠিক সাথেই 1105।
5।
দেখেন এটাও সম্পূর্ণ রেডি।
এটা একটা বারান্দা, বাথরুম,
এই যে ঢোকার, আচ্ছা দেখেন ঢোকার সাথে সাথে কিন্তু আপনারা পাচ্ছেন কি সুন্দর একটা বারান্দা। দেখেন বারান্দা থেকে কিন্তু একবারে মানে এই যে সূর্য পর্যন্ত দেখা যাচ্ছে, সাথে কিন্তু হচ্ছে খুবই সুন্দর একটা বাথরুম আছে।
বাথরুম,
বাথরুমটাও দেখেন চমৎকার। এটাও মনে হয় তিনটা বেডরুম, তাই তো?
তিনটা বেডরুম।
আচ্ছা 1105 যেটা, এটাও তিনটা বেডরুম, দুইটা বারান্দা, তিনটা, এই যে কমন বাথরুম, এই যে রান্না।
এটা একটা কমন বাথরুম, কিচেন,
আচ্ছা কিচেনটা আপনারা দেখছেন অনেক বড় একটা কিচেন কিন্তু রয়েছে, চমৎকার। হ্যাঁ
এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস,
আচ্ছা ড্রয়িং ডাইনিংটা আমরা যেটা দেখেছিলাম 1440-এ হচ্ছে ড্রয়িং ডাইনিংটা একটু আলাদা, আর যেহেতু 1105 একটু ছোট, ড্রয়িং ডাইনিংটা হচ্ছে এটা একসাথে একবারে হচ্ছে মেইন গেট দিয়ে ঢুকলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে 1400, সরি এটা হচ্ছে 1105।
আলাদা। হ্যাঁ, একসাথে করে 1105।
আচ্ছা 1105-এর মাস্টার বেডটা কিন্তু অনেক বড় করা হয়েছে।
হ্যাঁ,
আমরা যদি দেখাই, এই হচ্ছে আসলে মাস্টার বেডটা, দেখেন চমৎকার। এই মাস্টার বেডের এই পাশেও কিন্তু সুন্দর একটা জানালা আছে, আর এই পাশে হচ্ছে বারান্দাটা।
বারান্দা।
মানে এটার বারান্দায় আসলে আপনার খুব ভালো লাগবে। এবং দেখেন এখানে রোদের কিন্তু এখনো পরন্ত বিকেলের রোদ আছে, চমৎকার।
হ্যাঁ,
আমরা একটু বারান্দায় যাব, এই পাশে হচ্ছে বারান্দাটা দেখেন খুবই সুন্দর। এবং বিকেলবেলা কিন্তু আপনার মানে এই পাশে যে চারিপাশে যে খোলামেলা, এবং এখানে একটা মানে ভয়েড রাখা হয়েছে।
এটা হোয়াইট, হ্যাঁ এটা খোলা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভয়েড খুবই চমৎকার, এটা খোলা থাকবে। হ্যাঁ, আর এই পাশে দিয়ে কিন্তু দেখেন মানে চারিপাশে খোলা, পর্যাপ্ত পরিমাণ বাতাসের ব্যবস্থা কিন্তু আছে। আর এই পাশে হচ্ছে বারান্দাটা এমন ভাবে করা হয়েছে, বারান্দাটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, আপনারা একটু ভালো করে খেয়াল করলে বুঝবেন যে বারান্দাটা মানে ভালোই বড়। দুইটা বেডরুম থেকে কিন্তু আপনার বারান্দায় আসার অপশন আছে। হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে মাস্টার বেড, এটা হচ্ছে
আর এটা হচ্ছে আরেকটা বেড আর কি।
আরেকটা বেডরুম। হ্যাঁ, এটা আপনারা যদি দেখছেন, হ্যাঁ, তো যেটা আমরা বলছিলাম এটাও আপনারা দেখতে পারেন। এটাই হচ্ছে যেটা আমরা বলছিলাম একটা বাথরুম দুইটা, এটা তো বাথরুম তিনটা, তাই তো?
তিনটা, হ্যাঁ তিনটা বাথরুম, দুইটা বারান্দা,
আচ্ছা তিনটা বাথরুম দুইটা বারান্দা। আচ্ছা এটা টোটাল হচ্ছে 1105 স্কোয়ার ফিট।
1105 স্কোয়ার ফিট।
1105। এখন তাহলে আপু আপনারা প্রাইস কত রাখছেন?
এটা প্যাকেজ প্রাইস উইদাউট পার্কিং 42 লক্ষ টাকা।
আচ্ছা 42 লক্ষ টাকা। এটা হচ্ছে উইদাউট পার্কিং, ইউটিলিটি সহ।
হ্যাঁ, পার্কিং ইউটিলিটি সহ।
আচ্ছা আচ্ছা ওকে। আর আমরা একটু এদিকে যদি যাই দর্শক, এদিকেও কিন্তু দেখেন আশেপাশে তো এখানে আমরা যেটা দেখছিলাম মানুষজন অলরেডি থাকা শুরু করে।
হ্যাঁ হ্যাঁ, আমার অ্যাপার্টমেন্টের 7তলা 6তলা পর্যন্ত লোক বসবাস করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি অনেকে চায় যে আমরা বিজনেসের উদ্দেশ্যে নিয়ে ভাড়া দিব, এখন এখানে ভাড়া কেমন চলে?
হ্যাঁ হ্যাঁ, ভাড়া 1105 যেগুলি সেগুলি 15,000 যাবে, আর যেটা 1440 18 থেকে 20,000 টাকা এর মধ্যে ভাড়া হয়ে যাবে।
1440 এর মধ্যে ভাড়া দিতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা দর্শক যেটা বলছিলাম এই হচ্ছে মানে এটা হচ্ছে ছয়তলায়, এটা হচ্ছে 1440 স্কোয়ার ফিট, আর এটা হচ্ছে 1105।
আর এটা হচ্ছে 1105 স্কোয়ার।
আমরা ঠিক এটার উপরের ফ্লোরই কিন্তু দেখাইছি, যেটা হচ্ছে আপনার ইন্টেরিয়র কাজ চলছে।
কাজ ইন্টেরিয়রের কাজ চলছে।
তার মানে এখন 1440-এর দাম আপনারা কত হলে বিক্রি করবেন?
54 লক্ষ টাকা উইদাউট কার পার্কিং।
আচ্ছা, কেউ চাইলে কার পার্কিং প্রয়োজন হলে নিতে পারবে, আর কারো প্রয়োজন না হলে নাই।
নিতে পারবে, অপশন আছে। না।
আচ্ছা, তো এখানে যদি কেউ রেজিস্ট্রি করতে চায়, রেজিস্ট্রি খরচ কেমন আসবে?
আর যদি উনি শেয়ার হিসাবে নেয় সেক্ষেত্রে 85, 80, 85 হাজার। আর যদি উনি ফ্ল্যাট হিসাবে নিতে চায় সেক্ষেত্রে 5, 5.5 এরকম লক্ষ, 5.5, 5.5 লক্ষ ম্যাক্সিমাম এরকমই নিচ্ছে এদিকে জমি শেয়ার হিসেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এরকম পড়বে। আসলে হয় কি, এখানে জমির শেয়ার হিসেবে নিলেই আপনার চলবে। আচ্ছা আচ্ছা, তাইলে দেখা যায় 70, 75, 80 হাজারের মধ্যে আপনি রেজিস্ট্রিটা করে ফেলতে পারবেন।
হ্যাঁ, রেজিস্ট্রি করে ফেলা যাবে।
আচ্ছা, তার মানে এই দিকে হচ্ছে 1105 আপনি যদি নেন প্যাকেজ মূল্য 42 লক্ষ টাকা, আর যদি 1440 নেন তাহলে প্যাকেজ মূল্য হচ্ছে মাত্র 54 লক্ষ টাকা।
42 লক্ষ টাকা, 54 লক্ষ টাকা।
তো দর্শক, এই হচ্ছে বিল্ডিংটা যেটা আমরা দেখালাম। এই বিল্ডিংটারই আপু সেল হবে হচ্ছে 6 তলায়, তাই তো?
ছয়তলায় 1440, 1105,
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে রাস্তাটা। রাস্তাটা কত মানে আপনার কত ফিট দেওয়া, মানে আচ্ছা, একবারে 20 ফিট রাস্তার সাথেই কিন্তু আসলে সেল হবে, সম্পূর্ণ রেডি ফ্ল্যাট।
20 ফিট,
তার মানে আমরা যেটা বলছিলাম 1105 আপনারা প্যাকেজ মূল্য দিচ্ছেন হচ্ছে 42 লক্ষ টাকা।
42 লক্ষ আর
আর যদি কেউ 1440 নিতে চায় তাহলে প্যাকেজ মূল্য হচ্ছে 54 লক্ষ টাকা।
54 লক্ষ, 54 লক্ষ।
আর লোকেশনটা আমরা আরেকবার একটু বলে দিই।
হ্যাঁ, লোকেশনটা হচ্ছে আমি বাড্ডা দিয়েও আসতে পারবো, রহমতুল্লাহ কলেজের যে গেটটা আছে ওই পাশ দিয়ে, আর এদিকে হচ্ছে 100 ফিট দিয়ে ইউনাইটেড ইউনিভার্সিটির ওইদিকে।
আচ্ছা, এই যে আমরা যদি দেখাই, এই যে বিল্ডিং যেটা আছে এটা কিন্তু এই যে ইউনাইটেড ইউনিভার্সিটির যে বিল্ডিংটা আপনারা দেখেন, হ্যাঁ, আর ইউনাইটেড ইউনিভার্সিটি হয়ে খুব সহজে চলে আসতে পারবেন।
হ্যাঁ,
নতুন বাজার হয়ে যদি আসি আমার কত মিনিট সময় লাগতে পারে?
নতুন 5-7 মিনিট লাগবে।
5 থেকে 7 মিনিট লাগবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো অনেকে যারা ফ্ল্যাট নিতে চায় এই টাকাটা কি আপনাদেরকে এককালীন দিতে হবে?
এককালীন দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এই জন্যই তো আপনারা কমে সেল করছেন।
হ্যাঁ, কমে সেল করছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা আবারও বলছি, যারা রিজনেবল প্রাইসে ফ্ল্যাট নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি এসে তাদের সাথে যোগাযোগ করে এই ফ্ল্যাটটা নিতে পারেন।
AB multimedia, one stop advertising and marketing solutions.